কিন্তু দলের মধ্যে অসন্তোষ তৈরি হয়। নেতা কখন হয়? নেতা কর্মীকে মূল্যায়ন করলে কর্মী তাকে নেতা ভাববে। আর আমরা নিজেরা নেতা সাজি, কিন্তু নেতা হওয়ার চেষ্টা করি না। কিন্তু এই যে আমরা নেতা সাজি, ভণ্ড নেতা, কেউ মিডিয়াকে ব্যবহার করি, কেউ কোনো বাহিনীকে ব্যবহার করি, কেউ স্বজনপ্রীতি দেখাই, নেতৃত্ব এইভাবে কখনো chain of command তখন থাকে না, তখন তার নেতৃত্ব কেউ মেনে নিতে চায় না। তা আমাদের সেই শিষ্টাচার আনতে হবে দেশে বিদেশে সব জায়গায়। এবং আমাদের এই মুহূর্তে আমাদের যার যত বেদনা দুঃখ আছে সবগুলোকে আমরা কোন পদে আছি দেখেন, ছাত্র জীবন থেকে, সেই কলেজ জীবন থেকে রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজে পড়ার সৌভাগ্য হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিলের অগ্রভাগে ছিলাম ওই কলা ভবনে। আমার সাথে যারা ছাত্র রাজনীতি করেছে, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বড় বড় সম্পাদক, অনেক মন্ত্রী হয়েছে, কিন্তু আমার কিন্তু ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টও নাই, আমার কিন্তু ঢাকা শহরে কোনো চাঁদাবাজি, অথচ নেত্রীর সাথে সেই বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু নেত্রী ব্যক্তিগতভাবে আমাদেরকে চেনেন। ওই 32 নম্বরে বহুবার সৌভাগ্য হয়েছে ওনার সাথে মিটিং করার, এবং সৌভাগ্য হয়েছে যখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন ওনার কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করার, কাদের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে প্রোগ্রাম করার। কিন্তু আমরা নাম ব্যবহার করি না, আমরা নাম ব্যবহার করি না। এই যে আমি যেটা করছি, আমি আপনাদেরকে কিছু অনুরোধ জানাবো, আপনারা সহযোগী সংগঠনের যারা আছেন, আপনারা যদি আমার কথা ভালো লাগে আপনারা চেষ্টা করবেন। আমরা স্টেট ডিপার্টমেন্টে যাচ্ছি, কিন্তু আমরা যাওয়ার আগে যে কাজটি আমরা সবাই করতে পারতাম, গুগলে সার্চ দিলে এই স্টেট ডিপার্টমেন্টের ইমেল নাম্বার পাওয়া যায়, ফোন নাম্বার পাওয়া যায়। আমরা এতগুলো মানুষ প্রত্যেকে যদি কল দিয়ে বলি বাংলাদেশে আমাদের কিভাবে নির্মমভাবে মানবতার কিভাবে লুণ্ঠিত হচ্ছে, কিভাবে মানুষের ঘরবাড়ি ধ্বংস করা হচ্ছে, তোমরা এখন বিশ্বের মোড়ল, অথচ তোমরা এখান থেকে কেন তোমাদের জাতিসংঘের মাধ্যমে বিভিন্নভাবে চাপ দিয়ে আজকে এখানে যদি একটা মানুষকে হত্যা করা হয় বা ইনসাল্ট করা হয়, আইনের বিচারে হয়, আর বাংলাদেশে মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, কিন্তু তাদের জন্য তোমরা কেন মুখ খুলছো না?